জীবনে সবাই একদিন না একদিন হারে, কেউ পরীক্ষায়, কেউ কাজে, কেউ বা স্বপ্নের পথে। কিন্তু হেরে যাওয়া মানে শেষ না। এডিসন হাজারবার চেষ্টা করার পর নাইট বাল্ব বানাতে পেরেছে। জ্যাক মা অনেকবার ব্যর্থ হয়েছে, তারপরে সফল হয়েছে। তাহলে তুমি কেন হাল ছেড়ে দেবে? আর যদি কষ্ট হয়, ব্যর্থতা আসে, মনে রেখো, এটাই তোমার জীবনের গল্পের শেষ না, হয়তো এটাই তোমার সফলতার শুরু। কারণ যে মানুষ হার মানে না, তাকে কেউই থামাতে পারে না। শুধু তুমি এগিয়ে যাও তোমার জীবনের লক্ষ্যে, তাহলে তোমার জীবনে সফলতা আসবেই আসবে।